প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে 2000 স্কোয়ার ফিটের একটি বাড়ির নতুন কাজের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো দয়া করে দেখে যাবেন। যারা এরকমভাবে একটি ঘর বানাতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন আমার কাজগুলার কীভাবে করে নেই। তো দেখেন এই যে এটা হলো ব্রিজ, 4 ফিট বাই 4 ফিট করে ব্রিজটা দিয়েছি। আর কলমের মধ্যে 6টি করে রড ব্যবহার করা হয়েছে। তো 10 বাই 10 কলমগুলো হবে, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি চুড়িগুলা বেঁধে নিয়েছি। তো দেখেন এই যে এটা হলো 25 রুমের ভিতরে যাওয়ার জন্য দুই পাশে রুম হবে, এই জন্য আমরা এই 25টা দিয়েছি 4 ফিট করে। আর এই যে রুমগুলা দেখা যাবে। আমি আবারও আপনাদের সামনে এটা টোটালি কমপ্লিট ভিডিওটা দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন আমরা কীভাবে অল্প খরচের ভিতরে একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে দেই। এই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। আর যারা এরকমভাবে বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে আমরা বিমগুলা তৈরি করে নিয়েছি। তো সেন্টারিং করার পরে আমরা দেখেন এই যে পলিথিনগুলা দিয়েছি নিচে। আর দেখেন আরও বিমগুলো আমরা বাদাই করে নিয়েছি, 6 ইঞ্চি পর পর করে আমরা চুরিগুলা বাদাই করে নিয়েছি। আর এক্সট্রা টপ দেওয়া হয়েছে 2টি, আর স্ট্রেট রড দেওয়া হয়েছে 6টি। তো দেখেন এই যে এটা মধ্যস্থলের লোড রাখার জন্য আমরা মধ্যস্থলে শুধু এক্সট্রা টপ 2টি করে ব্যবহার করা হয়েছে। তো সর্বমোট 8টি রড ধরা যায়। তো দেখেন এই যে সবগুলা 4 সুতা রড ব্যবহার করে নিয়েছি। তো মাঝনে দুইতলা কমপ্লিট করবে, তিনতলা ফাউন্ডেশন দিয়েছে ঠিকই, কিন্তু দোতলা কমপ্লিট করা হবে। আর দেখেন এই যে 6টি রুম করে আমরা করব, 6টি রুম করা হবে, একটি সিঁড়ি রুম করা হবে। আর যারা এইরকমভাবে বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।